চমক দিয়ে টি-টোয়েন্টির স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। এবার দল থেকে বাদ পড়েছেন শামীম হোসেন পাটোয়ারি, অভিষেক হতে পারে এক মিডল অর্ডার ব্যাটারের। এদিকে দলে আবারও সুযোগ মিলেছে সাইফুদ্দিনের। কারা আছেন টি-টোয়েন্টি স্কোয়াডে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আসন্ন আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে প্রথম দুই টি-টোয়েন্টির জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তিন ম্যাচের সিরিজের প্রথম দুইটি ম্যাচ হবে 27 ও 29 নভেম্বর চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে, আর শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে 2 ডিসেম্বর। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে দুটি উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি বাদ পড়েছেন, তার জায়গায় টি-টোয়েন্টিতে প্রথমবার ডাক পেয়েছেন 26 বছর বয়সী মাহিদুল ইসলাম ভুইয়ান। সাম্প্রতিক সময়ে লিস্ট এ ও ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স তাকে এনে দিয়েছে জাতীয় দলের দরজা খোলার সুযোগ। এদিকে দল থেকে বিশ্রামে দেওয়া হয়েছে পেসার তাসকিন আহমেদকে। আয়ারল্যান্ড টি-টোয়েন্টিতে দীর্ঘদিন পারফরমেন্স করার পর এসে বিশ্রাম করবেন তিনি। তার জায়গায় ফিরছেন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন, যিনি ইনজুরি থেকে সেরে উঠে আবারও জাতীয় দলে জায়গা করে নিয়েছেন। ঘোষিত দলে নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস, আর তার ডেপুটি করা হয়েছে সাইফ হাসানকে। ওপেনিংয়ে থাকছেন তরুণ তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। টপ অর্ডার ও মিডল অর্ডারে ভরসা থাকছে তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, কাজী নুরুল হাসান সোহান এবং নতুন মুখ মাহিদুলের ওপর। স্পিন বিভাগে থাকছেন শেখ মেহেদী, রিশাদ হোসেন এবং নাসুম আহমেদ, যারা তিনজনই সাম্প্রতিক সময়ে ফর্মে রয়েছেন। পেস বোলিং আক্রমণে নেতৃত্ব দেবেন মোস্তাফিজুর রহমান, তার সঙ্গে থাকবেন শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং অলরাউন্ডার সাইফুদ্দিন। এই স্কোয়াড নিয়ে আগামী 27 তারিখ চট্টগ্রামে মাঠে নামবে বাংলাদেশ। এরপর একই স্কোয়াড নিয়ে 29 তারিখ মাঠে নামবে টাইগাররা।